মানুষ বড়ই স্বার্থপর,কেউ অনেক বেশি কেউ বা কম। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর খোঁজ রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে কারোর কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। সকালটা শুরু করলাম গরম ধোয়া ওঠা এক কাপ চা নিয়ে। তো চা খেতে খেতে চিন্তা করতেছিলাম আজকে এত বেশি কাজ, কিভাবে যে কাজগুলো গুছিয়ে করব। তো চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই, কাজ তো করতে হবে। তো চা খেয়ে ঝটপট কাজে নেমে গেলাম। কয়েকদিন অসুস্থ ছিলাম, তাই পুরো বাসাটা একবারে ময়লা হয়ে গেছিলো, কোনো কিছুই হাত দিয়ে শান্তি পাচ্ছিলাম না। তো ভাবলাম আজকে সব কিছু একবারে গুছিয়ে তারপর পরিষ্কার করে নিব। প্রথমে আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে তারপর ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। অনেক বেশি ধুলা পড়ে গেছিলো, কোনো জায়গাতেই হাত রেখে শান্তি পাচ্ছিলাম না। তো সব ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে ক্লিন করে নিলাম। এই তো একটু শান্তি পাচ্ছি। যখন ঘর এলোমেলো থাকে তখন আমার নিজের কাছে অসুস্থতারও বেশি লাগে, ঘর পরিষ্কার দেখলে মনটা এমনিই শান্তি হয়ে যায়। সংসারে কাজকর্ম করতে করতে যখন অনেক বেশি খারাপ লাগে তখন নিজের ওপর খুব জেদ লাগে যে কেন যে বিয়ে বসছিলাম আর কেন যে বাচ্চা কাচ্চা দুনিয়াতে আনছিলাম, না হলে এত প্যারা আর সহ্যই করা লাগতো না। তো ছেলেমেয়েরা এত বেশি ঘর নোংরা করে, দেখেন আমার ঘরে কত ময়লা। আমি কিন্তু প্রতিদিন দুইবার করে ঝাড়ু দিই, তারপরও আমার ঘর ভর্তি ময়লা থাকে। যাই হোক, কিছুই করার নাই, যত বেশি ময়লা করুক না কেন সে আমারই পরিষ্কার করা লাগবে। এই তো ছেলের রুমের বিছানা চাদরটাও চেঞ্জ করে দিছি, একসাথে দুইটাই উঠাই নিছি। সামনে যেহেতু ঈদ, এখন বিছায় দিলে ঈদের আগে আগে আবার তুলে নেওয়া যাবে। তো আমি ঘর গোছাচ্ছিলাম আর একটু গানও শুনছিলাম মনটা ভালো করার জন্য। তো গানটা শুনতে শুনতে হঠাৎ করে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আগে যখন ছোট ছিলাম, মানে অত ছোট না, একটু বড়ই, তখন যেই নায়িকার ছবি দেখতাম সেই নায়িকার মতোই হওয়ার চেষ্টা করতাম। এখন এই ব্যাপারগুলো মনে পড়ে এত হাসি পায়। যেই নায়িকাই যেরকমই ভালো লাগুক না কেন, যে ক্যারেক্টারটা, ধরেন আজকে ডাক্তারের পেশাটা আমার ভালো লাগছে, নিজেকে ডাক্তার ডাক্তার মনে করতাম। অন্য আরেকজন যদি পুলিশ হইতো তো নিজেকে পুলিশ পুলিশ ভাবতাম, মানে নিজেকে ওইরকম করে করার চেষ্টা করতাম বা নায়িকাদের ফলো করতাম। আমাদের সময়টা তো অত বেশি মোবাইল টিভির এত বেশি প্রচলন ছিল না। আমরা কিন্তু ছোট্টবেলায় ভিটিভি দেখতাম, ভিটিভি দেখে দেখে কিন্তু অনেকটা বড় হয়েছি। তারপরে আস্তে আস্তে ডিশের লাইন, এখন তো ডিশের লাইন নাই বললেই চলে।
তো এখন তো ওয়াইফাই, বাচ্চারা ইচ্ছে মতন তাদের সব জিনিস দেখতে পারে। আমাদের সময়টা তো আর ওরকম ছিল না। তো যেই নায়িকাটাকে ভালো লাগতো, যেই নায়িকার ছবিটা দেখতাম, তো সেই নায়িকার মতন করে নিজেকে করার চেষ্টা করতাম। আমি বই পড়তে অনেক বেশি ভালোবাসি, বিশেষ করে উপন্যাস। তো হুমায়ূন আহমেদ হচ্ছে আমার প্রিয় লেখক, ওনার উপন্যাস আমি সবগুলো পড়ছি। তো ওনার উপন্যাসের যে চরিত্রগুলো ছিল মাঝে মাঝে সেইভাবে করে নিজেকে ভাবতাম। তো আগের দিনের সেই ভালো লাগার ভালোবাসার জিনিসগুলো এখন আর নাই। এখন চাইলেও আর সেগুলোকে আবার নতুন করে জীবনে আনা সম্ভব না, কারণ এখন সংসারের কাজকর্ম নিয়ে, সন্তানদের নিয়ে এত বেশি ব্যস্ত থাকা হয় যে নিজের দিকে তাকানোর টাইমটা পর্যন্ত পাই না। বর্তমান জীবনে এসে আমি যেমন অতীতটাকে অনেক বেশি মিস করতেছি, এক সময় যখন বয়সের শেষ সময়টা চলে আসবে, যখন বুড়ো হয়ে যাব, তখন আবার এই সংসার জীবনটাকে অনেক বেশি মিস করব। এই যে এই সময়টা যে আমরা পার করতেছি, ছেলেমেয়েরা ছোট্ট, এখন নিজের হাতে সব কাজ করতেছি, নিজের শক্তি আছে, নিজের মতন করে সংসারটাকে গুছিয়ে রাখছি। এক সময় কিন্তু এই সংসারের দায়িত্বটা, ছেলেমেয়েদের দায়িত্বটা আমাদেরকে ছেড়ে দিতে হবে। তখন ছেলেমেয়েরা বড় হয়ে যাবে, যে যার মতন করে জীবনযাপন করবে। তো সংসারে নতুন আরেকজন আসবে এই সংসারটাকে দেখাশোনা করার জন্য, তখন কিন্তু আর আমার সেই দিনটা থাকবে না। তো তখন বসে বসে এই স্মৃতিগুলো মনে করা ছাড়া আমার কোনো কাজই থাকবে না। আমার এই সংসার জীবনটা এখন যদি আমি ভরপুর উপভোগ করতে পারি, আনন্দের সাথে কাটাতে পারি, শেষ বয়সে এসে আমার ছেলের বউর জীবন দেখে আমার আফসোস হবে না। যেহেতু ছেলে মেয়ে দুজনই হয়েছে, ওদেরও আলাদা একদিন না একদিন সংসার হবে, তখন ওরাও কিন্তু ওদের মতন করে জীবন কাটানোর চেষ্টা করবে। তো আমি যদি আমার জীবনটাকে ভালোভাবে না কাটাই, সে আনন্দ ঘন মুহূর্তটা আমি ধরে রাখতে না পারি, তখন কিন্তু ওদের জীবনটা দেখে আফসোস আর আফসোস থাকবে। আর যদি ভালোভাবে সেই সময়টা কাটিয়ে যায়, তাহলে কিন্তু ওদের জীবনটা দেখে স্মৃতিগুলো মনে পড়বে আর ভালো লাগবে যে এক সময় আমিও আমার জীবনটাকে সুন্দর করে কাটিয়েছি। জীবন কিন্তু একটাই, আর জীবন কিন্তু একবারই সুযোগ দেয় সবাইকে উপভোগ করার জন্য। তো ঝগড়াঝাটি করে, মন মালিন্য করে, সবার সাথে শত্রুতা করে জীবনটা যদি আমি শেষ করে দেই, তাহলে শেষ বয়সে আমি কি নিয়ে বাঁচবো? তো আমার মতে আমার যেই জীবনটা, সেই জীবনটাকে আমি যদি সবার সাথে মিলেমিশে কাটাতে পারি, সবার সাথে সুখ দুঃখ ভাগ করে নিতে পারি, তাহলে শেষ বয়সে গিয়ে আমার বেঁচে থাকার জন্য স্মৃতির অভাব হবে না। যাই হোক, জীবন তো জীবনের গতিতেই চলবে, জীবন কারোর জন্য থেমে থাকবে না। কখনো জীবনে যদি কারো সুখের কারণ হতে না পারি, কখনো দুঃখের কারণ যেন না হই। আল্লাহর কাছে সবসময় এই দোয়া করি যে আমার দ্বারা কারো যেন কোনো ক্ষতি না হয়, আমি যত কাউকে কোনো কষ্ট না দেই। আমাদের কিন্তু জীবনটা এখানেই শেষ না, মৃত্যুর পরে আমাদের কিন্তু নতুন করে আরেকটা জীবন শুরু হবে। তো এই জীবনে যদি আমরা ভালো কিছু করে যেতে না পারি, ওই জীবনে আমরা কিভাবে শান্তিতে থাকব? তো চিন্তা ভাবনা করলে কিন্তু অনেক কিছুই চিন্তা করা যায়, আবার চিন্তা না করলে কোনো কিছুই না। তো মাঝে মাঝে কিন্তু কিছু কিছু জিনিস চিন্তা ভাবনা করে করা লাগে। যাই হোক, এখানে আমি সংসারের সব কাজকর্ম গুছিয়ে ঝটপট দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি। গরমের মধ্যে এত কাজকর্ম করে রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকাটা আমার একটু ভালো লাগছিল না, তাই ঝটপট করে দুপুরের সাধারণ কিছু রান্নাবান্না সেরে নিলাম। যেহেতু আমার হাজবেন্ড দুপুরে খাবার খাওয়ার জন্য আসে, নিজের একলা হলে দেখা যাচ্ছে একটা ডিম ভেজে খেয়ে নিলেও হয়ে যায়, কিন্তু হাজবেন্ড যেহেতু বাসায় এসে খাবার খায়, তো ওর জন্য কিছু হলেও করা লাগে। তো আজকে সাধারণ রান্নাবান্না করলাম, কলমি শাক ভাজি করলাম, তারপর বেগুন ভাজলাম, একটা ডিম ভাজিও করে রাখছি যে ও আসলে খেয়ে নেবে। তো সব রান্নাবান্না শেষ করে গোসল করে তারপর মেখে নিয়ে দুপুরের খাবারটাও খেয়ে নেব, কারণ ছেলের বাবা আসতে আসতে দেখা যাচ্ছে তিনটা চারটার মতন বেজে যায়। তো অনেক বেশি কাজকর্ম করায় আমার অনেক ক্ষুধাও লেগে গেছে। তো সব কাজকর্ম শেষ করে তারপর গরম গরম খাবারটা খেয়ে নেব। আমরা যখন যেমন যেই পরিস্থিতিতেই থাকি না কেন, সেই পরিস্থিতিতে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে জীবনে এগিয়ে চলবো, এটাই যেন আমাদের একমাত্র লক্ষ্য থাকে। জীবনে কি পেলাম আর কি পেলাম না, এটা নিয়ে যদি আমরা হতাশায় ভুগতে থাকি, জীবনে কখনোই শান্তি পাবো না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।